শুভ নববর্ষ, বছরের প্রথম ব্লগ করছি আজ। এখন দোকান যাচ্ছি, যেহেতু মা মারা গেছে, কোনো পুজো টুজো কিছু নেই, সাজগোজের ব্যাপার নেই, কোনো কিছু অনুষ্ঠান হবে না, করার নেই। তোমাদের সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, তোমরা সারা বছর তোমাদের ভালো কাটুক, তোমাদের পরিবার নিয়ে, পরিবারের প্রত্যেকে সুস্থ থাকুক এই কামনা করি ভগবানের কাছে। সবাই ভালো থেকো, বন্ধু বান্ধব নিয়ে এনজয় করো। আজকে দোকান যাচ্ছি, আজকে দেখা যাক বছর প্রথম দিন। শুধু খাতা পেন কিনেছি, এই যে এর মধ্যে আছে খাতা পেন, ব্যাস। এটা এখন বিল্ডিংতে বেরোচ্ছি, পুজো হবে হবে না তো, পুজো তো হবে না এবারে, করা যায়। চলো তোমাদের সঙ্গে কথা হবে অনেক সারাদিন ধরে। তোমরা ভালো থাকবে, এনজয় করো সারাদিন ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, সাবধানে থাকবে সবাই। মনটা ভালো নেই একদম। আজ মা চার মাস হয়ে গেল চলে গেছে, আজ মা চার মাস নেই তোমাদের বলতে। অবশ্যই তোমরা ভালো থেকো, তোমরা এনজয় করো। আমরা কাজ করতে হবে, কাজ তো করতেই হবে। আর বছর পয়লা বৈশাখ প্রথম বছর, বছর প্রথম দিন, দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত কী দাঁড়ায়। যেটা পেছনে পা ধুচ্ছে ওটা আমাদের কেয়ারটেকার দাদা, কেয়ারটেকার, উনি বিল্ডিংয়ে দেখাশোনা করে। সব চুপচাপ শান্ত, রোদটা প্রচণ্ড উঠেছে আজকেও। যাই হোক, চলো রাখছি, তোমরা ভালো থাকো, এনজয় করো। হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ সবাইকে। চলো টাটা, পরে কথা হবে তোমার সঙ্গে, ওকে।